টেলিভিশনে একটা বাংলায় শো হবে, সেখানকার উপস্থাপক নেবেন 125 কোটি রুপি, বাংলাদেশের টাকায় 177 কোটি 75 লাখ টাকার চেয়েও বেশি। শুনতে অবাক লাগলেও এমন বড় চুক্তি করেছেন ক্রিকেটের পরিচিত মুখ সৌরভ গাঙ্গুলী। সাবেক ভারতীয় বোর্ড সভাপতি অনেক আগে থেকেই ভারতের জি বাংলায় করেন তার পরিচিত শো দাদাগিরি। তবে এবার দাদাগিরি থেকে অবসরে যাচ্ছেন সাবেক ভারতীয় এই ক্রিকেটার, বরং স্টার জলসায় তার শো দেখা যাবে। আর সেই অনুষ্ঠান উপস্থাপনার জন্য বড় অঙ্কে চুক্তি করেছেন তিনি। আগামী বছর থেকে স্টার জলসায় শুরু হবে তার দুটি নতুন শো, একটি বিগ বস বাংলা এবং অন্যটি একটি নতুন কুইজ শো। ইতিমধ্যেই এই চুক্তি ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা, যার কেন্দ্রে রয়েছে তার পারিশ্রমিকের সংখ্যা। শোনা যাচ্ছে 4 বছরের জন্য প্রায় 125 কোটি রুপির বিশাল অঙ্কের চুক্তিতে স্টারের সঙ্গে যুক্ত হচ্ছেন তিনি। অর্থাৎ বছরে প্রায় 32 কোটি রুপি করে পারিশ্রমিক নেবেন শুধুমাত্র দুটি শো উপস্থাপনা বা সঞ্চালনার জন্য। জানা গিয়েছে 2025 সালের জুলাই মাস থেকে শুরু হবে নতুন শো দুটির কাজ, আর আগামী 2026 সালের জুলাই মাস পর্যন্ত স্টারের সঙ্গে যুক্ত থাকবেন ভারতের ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক। চুক্তি অনুযায়ী নাকি এই সময়ের মধ্যে জি বাংলায় আর দেখা যাবে না সৌরভকে। সাধারণত বাংলা টেলিভিশনে এত বড় অঙ্কের কোনো চুক্তির খবর সচরাচর শোনা যায় না, ফলে সাধারণের মাঝে তার গ্রহণযোগ্যতার চাহিদা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। এই নতুন ইনিংস নিয়ে দারুণ উত্তেজিত সৌরভ নিজে বলেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাখার অন্যতম জনপ্রিয় মাধ্যম টেলিভিশন। স্টার জলসার সঙ্গে কাজ করতে পেরে খুবই আনন্দিত। দুটি নন ফিকশন শো এর সঞ্চালক হিসাবে আবার দর্শকদের সামনে আসতে পারাটা আমার জন্য দারুণ ব্যাপার। ক্রিকেটের বাইরে থেকেও আমি সবসময় মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পছন্দ করি। এবারও সেই বিশ্বাস নিয়ে ফিরছি, আরও ভালো কিছু দেওয়ার ইচ্ছে নিয়ে। এখন শুধু অপেক্ষার পালা, কবে পর্দায় দেখা যাবে সৌরভকে নতুন ভূমিকায়, নতুন রূপে। ক্রিকেটে সব অর্জন করেছেন, বিশ্বকাপ জিতে জার্সি খুলে নেচেছেন, আবার ভারতের ক্রিকেট বোর্ডের দায়িত্ব ছিলেন, কোচিং কেরিয়ারও ভালো, আইসিসির গুরুত্বপূর্ণ পদে আছেন। সব মিলে সত্যিকার অলরাউন্ডার, মাঠে ও মাঠের বাইরে একইভাবেই পারফর্ম করেছেন।